আমার চাচু ব্যাগটাতে হাত দিছে, ও ব্যাগটা ফালাই দিয়ে চলে গেছে।
স্কুল বান্ধবীর প্রেমে হাবুডুবু খাচ্ছে এক বন্ধু। চলে টানা 2 বছরের বিরামহীন ভালোবাসা। এবার সেই ভালোবাসার শেষ পরিণতি গিয়ে গড়ায় বন্ধুর বাড়ির গেটে। বিয়ে না করলে অনশন চালিয়ে যাওয়ার প্রতিজ্ঞা ওই কিশোরীর।
আসলে মনে করেন আমি তো ওকে ভালোবাসি না, আর আমি তো ওকে চাই, তাহলে আমি মিথ্যা কথা কেন বলবো? যখন গাড়িতে ও ছিল, ও মনে করেন ওর ভাইয়ের সাথে কথা বলছে, মেসেজ করছে, করার পর যখন গাড়ি থেকে নামে তখন ও মানে কি বলছে না বলছে সেটা তো আমি জানি না। গাড়ি থেকে নামার পর ও চলে গেছে। হয়তো তার বাড়ি থেকে তাকে ভয় দেখানো হয়েছে যে ও হয় তুই কেমন করে হয় হোক ওইখান থেকে চলি আয়।
এমনই প্রেম ভালোবাসার এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া এলাকায়। ভালোবাসার টানে 3 জুন সকালে উঠেই প্রেমিক শামীমের বাড়িতে আসেন ওই কিশোরী। ভেবেছিলেন কিশোর প্রেমিকের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে সুখের সংসার করবে সে। বাড়িতে ঢুকতে এবং ছেলের বউ হিসেবে মেনে নিতে নারাজ প্রেমিকের পরিবার। তবে 2 বছরের প্রেমের সম্পর্ক পবিত্র রাখতে শামীম নামে ওই প্রেমিককেই বিয়ে করতে চান প্রেমিকা ওই কিশোরী।
এখন আমার কথা যে আমি ওই ছেলেকে চাই, আমার কথা আমি ওকে বিয়ে করবো, আর অন্য কাউকে বিয়ে করতে পারবো না। কারণ আমার বাবা তো আর আমাকে বাড়িতে নিবে না, কারণ আমি যেহেতু একবার চলে গেছি, আমার বাবা তো আর আমাকে নিবে না। ওই ছেলে আমাকে ভালোবাসে, আমিও ওকে ভালোবাসি। এখন আমার বাড়ি থেকে বিয়ে দেওয়ার কথা ছিল, তার জন্য ও বলছে যে চলো আমরা চলে যাই, তো বলছি চলো। এখন আমরা যাইতেছিলাম, কালকে আটকে দিছে বাসা থেকে, আটকে দিছে বাসা থেকে। যখন বাসা থেকে আটকে দেওয়ার পর যখন আমরা ফেরত আসতেছিলাম, তখন মানে আসার পর বাস থেকে নামি যে মাইক্রোতে উঠবো, তখন মাইক্রোতে ওঠার সময় ও বাস থেকে নামে আর ব্যাগ ট্যাগ মনে করেন একবারে উল্লি ফেল দিয়ে ও দৌড় চলে যায়, পালে যায়। এখন
মেয়ের পরিবার ও কিশোরী জানান, একই স্কুলে লেখাপড়ার সুবাদে দীর্ঘদিন থেকে শামীম নামে ওই কিশোর তাকে প্রেমের প্রস্তাব দেয়। সাদা মনে কিশোর শামীমের প্রেমের প্রস্তাবে রাজি হয় ভুক্তভোগী কিশোরী। চলে অবাধে 2 বছর ভালোবাসা। এখন কিশোর শামীমের পরিবার বিয়েতে রাজি না হলে মেয়েকে নিয়ে কি করবে তা ভেবে পাচ্ছে না কিশোরীর পরিবার।
আমি শুনলাম গতকালকে নাকি আমার মেয়ে সহ ওই ছেলে আউট হয়ে গেছে। আমার মেয়ে কোচিংয়ে গেছে, কোচিং থেকে ওই ছেলে নিয়ে গেছে। আমি যখন শুনতে পাইলাম তখন একটু খোঁজাখুঁজি করলাম, করার পর পরে শুনলাম যে রংপুর পর্যন্ত গেছে। আমার ছোটো ভাই পাঠে দিয়া নিয়ে আসতেছি, আসার পর ছেলে আবার ওখান থেকে পালিয়ে গেছে। এখন আমার মেয়ে ওই ছেলের বাড়িতে এখনও গেটে আছে। এখন আমার মেয়ে ওই ছেলেকে চাচ্ছে, আর আমার মেয়েটা যদি ওরা মানি না নেয় তাহলে আমার মেয়েটা কি হবে আর আমি কি করবো? আমি তো নিঃস্ব হয়ে যাব।
তবে ছেলের পরিবারের অভিযোগ, মেয়ের বাড়ির লোকজন ছেলেকে গোপন স্থানে আটকিয়ে রেখে কিশোরীকে ছেলের বাড়িতে পাঠিয়ে দিয়েছে।
শামীম বলে নাকি ইয়া কোথাও গেল নাকি এরকম শোনা যাচ্ছে। তা আমি তো শুনি মনে করেন যে একটু মনে করেন যে অস্বস্তি বোধ করলাম। পরে ওকে কইলাম রে, এই, একটু খোঁজ খবর নিয়ে দেখো। তারপর ভাবতেছে হোক সন্ধ্যা পর্যন্ত হোক, মাগরিবের আজান পড়ুক, দেখি আসবে এলাই। এখন তারপরও নাই। পরে শোনা গেল যে ওরা চলিয়ে গেছে। বাবা চাচাকে বলছি যে আপনারা সাথে চলেন, দুই পক্ষ গেলে সুন্দর মতো ওদেরকে বুঝি, ছোট মানুষ যেহেতু, নিয়ে আসা যাবে। এখন দেখা যায় এরা ধরা দেয় না, মুহূর্তের মধ্যে বাজার থেকে গায়েব হয়ে গেল। ওখানে গেলাম, যে দেখি আমার ভাই নাই, আমার ভাই নাই। এখন ওনারা এখন মারলো না কি করলো, মানে আমি আর ওর কোনো হদিশ পাইলাম না। ওনাদের মেয়ে ওনারা আপাতত বাসায় নিয়ে যাবে না, তারপর বসিয়ে যেটা হোক আর কি, ভুলে হোক ভালো একটা কিছু হবে। এখন উনি আনি আসিয়া আমার বাড়ির গেটে নামে দিতে চাইতেছে। এখন আমি দেখা যাচ্ছে একটু ছিকে ছিকড়ি করিয়া আমার বাড়ির থেকে মোটামুটি 20, 25, 30 গজ দূরে আর কি, পরে নামে দিয়ে চলে গেছে। তখন থেকে।
এলাকাবাসীর দাবি, বিষয়টি স্থানীয়ভাবে বসে দ্রুত মিটমাট করা হোক। Parimal Chandra Basunia, E Media, Lalmonirhat.